আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে অগাস্টের 1 তারিখের ভ্লগ। আমি আসলে অনেক দেরি করে ফেলছি আমাদের পুরো অগাস্ট মাসে ট্রাভেলিংয়ের ভ্লগটা দিতে। সো আমি গিয়েছিলাম ওই দিন পার্লারে আমার হেয়ার কাট এবং হেয়ার কালার করাতে, কারণ পরের দিন 2 আগস্ট আমি আর তরুষি যাব জার্মানিতে, জার্মানির মিউনিক শহরে। আমরা মা মেয়ে 2 দিনের জন্য ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে অ্যাডেল সিঙ্গার যে অ্যাডেল, তার লাইভ কনসার্ট দেখা আর প্লাস একটু শহরটা ঘুরে দেখা। আর এই প্রথমবারের মতন আমি আর তরুষি একা একা কোথাও যাচ্ছি। আর ওর বাবা আর বাচ্চারা বাকি তিনজন যাবে না, ওরা বাসায় থাকবে বাবার কাছে আর নানির কাছে। সো খুবই এক্সাইটেড আমরা। তারপর ভাবলাম যে না, নিজেদের একটু চেঞ্জও করি। তরুষিও একটা হেয়ার কাট করে ফেলেছে আগে, সো আমি একটু নিজেকে রিফ্রেশিং করলাম। আর আমি প্রত্যেক সামারেই মানে নতুন একটা হেয়ার কাট দিতে পছন্দ করি, একটু মনে হয় যেন সামার ভাইব আসে। সো আমার এই পুরো ভ্লগটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে অনেকেই চিন্তা করেন যে আমার বাচ্চা কাচ্চা বেশি, সো আমার লাইফ শেষ। It's not like that. আসলে নিজেদের লাইফটা নিজেরাই গুছিয়ে নিতে হয়, চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব। যেমন আমার টিলির তো এখন 11 মাস বয়স। আমি লাকি যে আমার আম্মু আছে বা আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, সো এই জন্য আমি লাকি। বাট যদি ধরেন ওরা কেউ রাখা না থাকতো তাহলে হয়তো ওদেরকে নিয়েই যেতাম, কিন্তু কনসার্টে যেহেতু বাচ্চাদেরকে অ্যালাউ করবে না, এই জন্য ওদেরকে রেখেই যাচ্ছি। সো এই যে দেখেন আমার নিউ হেয়ার কাট, হেয়ার কাটটা দিয়ে আমি এই স্যালুনে রেগুলার আসি, তো ওরাও খুবই মানে খুশি ছিল।
যদি এটা নিউ নিউ না, অনেকদিন পরে এটা করলাম, তাই না তোষি? এর আগেও এটা করছি। পিছন দিকটা, হ্যাঁ, আমার চুলে অনেক পরিমাণে কালার টালার করা পিছনে
ওরা আবার ওদের পেজের জন্য ভিডিও করে রেখেছে। তারা কেন জানি আমার হেয়ার খুব লাইক করে, মানে প্রত্যেকবার কাটতে আসলেই তারা মুগ্ধ হয়ে যায়, সবসময় খুব পছন্দ করে।
কি সুন্দর না, কিন্তু এটা তো থাকবে না, এই কালার এই সেটিংটা তো আমি আর করতে পারবো না।
সো আজকের হেয়ার কাটটা আমার নিজেরও খুব ভালো লেগেছিল। সো বাসায় এসেছি, এখন ব্যাগ গোছানোর পালা। আর যেহেতু আমরা মা মেয়ে ট্রাভেল করবো, সো সব মেয়েদের জিনিসপত্রই গোছানো। আর আগের দিন গুছাচ্ছি, কালকে বিকালে ফ্লাইট, কিন্তু যেহেতু বাচ্চার বাসা, আমি আবার রান্না বান্না করে দিয়ে যাব 2 দিনের জন্য। সো আগের দিন রাতেই সব কিছু একদম গুছিয়ে নিলাম, আর যাতে তাড়াহুড়া না হয়, পরের দিন যেন আমি একটু রিল্যাক্সে যেতে পারি আর রান্নাগুলো একটু করে দিতে পারি। সো মোটামুটি চেষ্টা করছি যেন রাতেই সব কাজ শেষ করতে পারি।
থাকবা নানু কাছে, নানু কাছে, আরে বাবারে, ওরে বাবারে, নানু কাছে থাকবে, নানু কাছে থাকবে।
নানুর কাছে থাকবে। আদর করতে তোমার আদর দিতে চাচ্ছে।
মামা চলে আসবো, মামা 2 ডেজ পরে চলে আসবো। মামা will miss you.
You are a naughty boy.
চলো, কিন্তু বেরোচ্ছে না আর, এখন মেশিন দিতে হবে তার সে। চলো ওদিকে চলো, আর কান্না করে না বোকা মেয়েটা, চলো চলো।
এখন অনেকে নিক আছে, এই জন্য বেরোচ্ছে।
এই যে 2 দিন তোষেপি থাকবে না, তুমি মিস করবে না। বাই বাই আমার বাবা, বাই বাই। কি হাসি দিচ্ছে দেখি শোনা।
হ্যাঁ, বাই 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 বাই। হ্যাঁ, অবা অবা, এই যে অবা বললে হাত নাড়ে, ওই যে দেখো এতক্ষণে বুঝছে। অবা বাই বুঝে না আম্মু, অবা।
এখন বাজে দুপুর 3টা। এই তো বড় সবগুলা, আমার ভাইয়ের দুই মেয়েও এসেছে, আমাদের বাসায় থাকবে উইকেন্ডে। তার আমরা বের হয়েছি, সব বড় বাচ্চারা আমাদেরকে সি অফ করতে যাচ্ছে। আর যেহেতু এখন বাজে দুপুর 3টা, আমাদের ফ্লাইট হচ্ছে 5:40-এ। তো আমরা একটু আগে আগে, 3টা না, এখন বাজে হচ্ছে 3:45। তো আমরা একটু আগেই যাচ্ছি, নর্মালি 1 ঘন্টা আগে গেলেই হয়। সো যেতে যেতে মেইল পেলাম যে ফ্লাইট ডিলে, ফ্লাইট 1 ঘন্টা ডিলে। সো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, ওরাও আমাদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করবে। পরে আফসোস হচ্ছিল যে টিলিকে আনলাম না কেন, আমরা তো আর জানতাম না ফ্লাইট ডিলের যদি মেসেজটা একটু আগে পেতাম তাহলে টিলিকেও নিয়ে আসতাম, কিন্তু এটা পরে পেয়েছি।
হ্যাঁ দিচ্ছি,
আর যেহেতু ফ্লাইট ডিলে, সো আমরা সবাই বসে একটু চা কফি খাচ্ছিলাম। আর আমার বাচ্চাদের নিয়ম হচ্ছে বাইরে যেখানেই যাবে তাদেরকে একটু কিছু খাওয়াতে হয়।
পড়ে যাবে বাবা। বাই বলতেছে।
না, শুধু মামু শুধু পাপাকে মিস করে ও, তাই না? এই পানি দাও তো, পানি দাও, পানি খাই দাও। পাপা।
আসো ফুপির সাথে একটা ছবি তুলি সময় আসো। পাপা ক্রাইং করতেছে, পাপা ক্রাইং করে ফেলছে, কারণ তুমি ফার্স্ট টাইম যাচ্ছ। মামু তো কতদিন হসপিটালে ছিলাম, তুমি তো ফার্স্ট টাইম যাচ্ছ, এই জন্য পাপা ক্রাইং করতেছে। না আবার একটা পাপাকে হাঁক দিয়ে দাও, পাপা ক্রাইং করতেছে একদম লিটারেলি। আমি কাউকে কান্না দেখলে আমার কান্না পায়। যাও, চলো আর ক্রাইং করা লাগবে না, আমরা ডে আফটার টুমরো চলে আসবো। হয়েছে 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 তারুষ, it's okay. এই চোখ কষলে না, চোখ কষলে না, লাল হয়ে যাবে। It's okay. Anything? Okay, bye. এটা উম্মা দিয়ে দাও, উম্মা। ঢুকে যাও, স্ক্যান করে ঢুকো, ঢুকো আগে তুমি, তারপর আমি ঢুকতেছি। দাঁড়াও, চলো।
এখন আমার কান্না।
আরে না, আমরা জাস্ট 2 ডেজের জন্য যাচ্ছি। ফ্লাইটের জন্য আমরা বসে আছি মামে।
At the time I'm sad.
কেন ভাই বোনদের রেখে আসছো তাই? আমিও স্যাড, বাট কি করবো, এখন একটা ভালো কিছু করতে হলে তো স্যাড হইতেই হবে, এটাই। আর মাত্র 2 নাইটস, তারপর তো সানডেতে আমরা ব্যাক করবোই। এখন ফ্লাইটটা ঠিক মতন আসলেই হয়।
হচ্ছে যে গেটগুলা এখনো কোনো গেটেই প্লেন আসে নাই, তাই না তুলসী? কোনো গেটেই এখনো প্লেন আসে না, আমরা সব ওয়েট করতেছি।
আমাদের ফ্লাইট প্রায় 3 ঘন্টা ডিলে হয়ে গেছে। আমাদের যেখানে সন্ধ্যা 7:30টার সময় মানে 7:30টার সময় পৌঁছানোর কথা, সেখানে আমরা পৌঁছাবো 2 ঘন্টা ডিলে হয়েছে, যে পৌঁছাবো হচ্ছে রাত প্রায় 10টা, 2-2.5 ঘন্টা ডিলে। সো যাই হোক, অবশেষে প্লেনে আসছিলাম। আর বাচ্চারা তো সবাই ইমোশনাল হয়ে গেছিল, স্পেশালি তরুষির পাপা। তরুষির পাপা তরুষি কে ছেড়ে কখনো 2-3 দিনও থাকেনি, সো এই জন্য সে খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিল। সো তরুষির জন্য আসলে এই ট্রিপটা প্ল্যান করা, কারণ তরুষির অনেক দিনের শখ যে সে অ্যাডেলের কনসার্টটা দেখবে। আর এই কনসার্টটা আমাদের জন্য একটা খুবই নস্টালজিক একটা ব্যাপার। আমি প্রথম অ্যাডেলের গান শোনা শুরু করেছি যখন তরুষি ইউকেতে হলো, তরুষির জন্ম ইউকেতে। সো নিউহাম হসপিটালে যখন তরুষি জন্মালো, আমি খুবই কমপ্লিকেটেড একটা সিচুয়েশনে ছিলাম। সো তখন ওই আমার 8 দিন হসপিটালে থাকতে হয়েছিল। আমি 8 দিন সারা দিন রাত খালি মিউজিক চ্যানেল দেখতাম। সো তখনই অ্যাডেলের গান শুনতে শুনতে, আর তরুষি একটু বড় হওয়ার পর তরুষিও শুনছে। সো আমাদের জন্য একটা খুবই এক্সাইটিং ছিল। আর তরুষির সহ একা যাচ্ছি, সো আরও এক্সাইটেড। আর আমি বলেছিলাম তরুষিকে তোমার পাপাকে নিয়ে যাও, কিন্তু না, সে পাপাকে নিয়ে যাবে না, সে আমার সাথেই যাবে। এই জন্যই আমি বাচ্চাদের রেখে বের হওয়া। আর আমি কিন্তু আমার বাচ্চারা স্পেশালি তিলির যেহেতু হসপিটালে ছিল অনেক দিন, তো প্রায় 3 মাস, তো তিলির অভ্যাস আছে থাকার আম্মুর সাথে। আমিও হসপিটালে আমি আর আম্মু অল্টারনেট করে করে থাকতাম। সো এই জন্য টিলির আম্মুর সাথে থাকতে কোনো সমস্যা হবে না, আর পাপাকেও সে খুব ভালো চেনে। সো যাই হোক, রাত প্রায় 9:45টায় আমরা পৌঁছেছি মিউনিক এয়ারপোর্টে। আর এয়ারপোর্টটা ওরে বাবারে বাবা, এত বড় যে এয়ারপোর্টের এক্সিটে যাওয়ার জন্য একটা শাটল ট্রেনে করে উঠতে হবে, একটা ট্রেনে উঠে তারপরে এক্সিটের দিকে যেতে হবে, মানে হেঁটে যাওয়ার কোনো পসিবল না, এত বড়।
এই দেখ, এটা ডেকোরেশনটা কি সুন্দর পিছনের ক্যাফে। হ্যাঁ,
আর আমাদের তুলুজের এয়ারপোর্ট তো খুবই ছোট। সো মানে মিউনিকে আসার পর মনে হচ্ছিল হঠাৎ করে যেন সব কিছু অতিমাত্রায় বড় সাইজ হয়ে যাচ্ছে। তো প্লেন জার্নিটা খারাপ ছিল না, যদিও খুবই ছোট প্লেন, অনেক বেশি ঝাঁকি ঝাঁকি লাগছিল, কিন্তু ওভারঅল খারাপ না। আর শুধু একটা চকলেট আর এক বোতল পানি খেতে দিয়েছিল।
আয় বসি।
সো আমরা একটু হাংরিও হয়ে গিয়েছি, বাট অনেক রাত হয়ে গেছে, আমরা আর কোথাও এখন খেতে যাব না। সো চিন্তা করেছি যে এয়ারপোর্টেরই যে মানে এয়ারপোর্টের এক্সিটের ওখানে কোনো দোকান পেলে তার থেকে খাবার দাবার কিনে নিব। সো এই তো ট্রেনটাতে করে এখন আমরা এক্সিটের দিকে যাচ্ছি।
হাঁটা বাদ দিয়ে আমরা এটার উপর দাঁড়ায় আছি, এটা কি ঠিক হইলো তরসি?
আর আমাদের এই এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মানে কার রাইড, অনেক দূর।
আচ্ছা হেঁটে তার আগে চলে যাইতে পারতাম।
আর আমরা প্রথমে উবার ডেকেছিলাম, কিন্তু উবারটা কি জানি আমাদেরকে খুঁজে না পেয়ে চলে গেছে। সো তখন পরে নর্মাল ট্যাক্সি নিলাম এবং ট্যাক্সির ফেয়ার, ও মাই গড! কারণ আমরা করেছিলাম কি, আমাদের যে কনসার্ট ভেন্যু, আমরা হোটেল নিয়েছিলাম কনসার্ট ভেন্যুর কাছাকাছি, যেন কনসার্টের দিন বেশি ট্রাভেল করতে না হয়। আর এই পুরা 120 ইউরো লিখেছিল ট্যাক্সি ফেয়ার। সো যাই হোক, দিনের বেলা হলে মানে আরেকটু আগে যদি পৌঁছাতাম তাহলে ট্রেনে করেও চলে যেতে পারতাম, কারণ কমিউনিকেশন খুব ভালো পাবলিক ট্রান্সপোর্টের।
তো ট্রফি দেখছিস
কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে আর টায়ার্ডও লাগছিল, এয়ারপোর্টে বসে থাকতে থাকতেই আমরা আসলে টায়ার্ড হয়ে গেছি, তাই আর ইয়ে করলাম না। সো আমরা হোটেলে চলে এসেছি। আজকে ভ্লগ এই পর্যন্তই। আবার কালকে নতুন একটা ভ্লগে আপনাদেরকে জার্মানির কোথায় কোথায় গিয়েছিলাম সেটা দেখাবো। এই আমাদের জার্মানি ট্যুরটা হবে 3 পর্বের একটা ভ্লগ দিব আমি। সো আমি ডিটেইলে দেখাচ্ছি, কারণ আমাদের একটা মানে স্মৃতি হিসেবে থাকবে তাই।
দাঁড়া, কার্ডটা ব্যাগে রাখবো না।
Wow.
না তোরসি
I'm jealous. It's so pretty.
Jealous ওর কেস, এটা তো তোরই, তুই তো থাকবি, তো তুই জেলাস হস কেন?
Wow. So pretty.
Simple কিন্তু প্রিটি, ইয়েস।
It has a stench.
So এটা হচ্ছে আমাদের রুম। ভালোই লাগছে না রুমটা?
হ্যাঁ।
Simple.
Okay, I'm taking off my shoes.
হ্যাঁ সিম্পল।
Okay, আমার একটা মিসম্যাচ।
ওদিকে কি ক্লোজেট? এসি কই? এসি নাই? এসি অন করতে হবে।
ও না, উইন্ডো আছে।
না এসি আছে মনে হয়, থাকার কথা তো।
ঠান্ডা বাতাস বেরোচ্ছে। এ দেখো আমার সক্স।
যাও। এটা হচ্ছে টয়লেট বাথরুম, আমাদের মা মেয়ের 2 রাতের জায়গা এটা। বাথরুমটা কিন্তু ভালোই আছে। এর আগে যতবার আইবিসি ছিলাম বাথরুমের চেয়ে বেশি কনজাস্টেড ছিল, তাই না? এবার একটা সুন্দর, এবার ভালো লাগছে। আর মিরর আর মিরর আর মিররের মধ্যে লাইট। সো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ফ্রেশ হয়ে এই যে স্যান্ডউইচ নিয়ে আসছিলাম, এখন এটা খাবো, খেয়ে তারপরে গুড নাইট। সকালে আবার ব্রেকফাস্ট করব, কোথায় কোথায় যাবো সব আপনাদের সাথে শেয়ার করব।